তিতুমীরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত? নারিকেলবাড়িয়া। মেসোপটেমিয়া সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। মূল্য ও বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তন করেন কে? আলাউদ্দিন খলজি। বাংলার প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? শশাঙ্ক। অগাস্ট কোঁত কোন দেশের নাগরিক? ফ্রান্স। কত সালে বক্সারের যুদ্ধ সংঘটিত হয়? 1764 সালে। পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয় কত সালে? 1525 সালে। কত সালে ওয়াটারলু যুদ্ধ সংঘটিত হয়? 1815 সালে। হুমায়ুন ও শেরশাহের মধ্যে চৌসার যুদ্ধ সংঘটিত হয় কত সালে? 1539 সালে। মেগাস্থিনিস কার রাজ্যসভার গ্রিক দূত ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। কোন দেশকে গণতন্ত্রের জন্মভূমি বলা হয়? গ্রিস। বিশ্বের প্রাচীনতম সভ্যতা কোনটি? মেসোপটেমিয়া। ভারত শাসন আইন করে রাজকীয় সম্মতি লাভ করে 2 আগস্ট 1935। পলাশী যুদ্ধে নবাবের পক্ষে কোন ফরাসি সেনাপতি যুদ্ধ করেন? সিনফ্রে। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. কোন আইনের জন্য 1773 সালে বিখ্যাত ছিল? সনদ আইন। পানিপথের যুদ্ধে বাবর কোন শাসককে পরাজিত করেন? ইব্রাহিম লোদি। মুঘল বংশের প্রতিষ্ঠাতা কে? বাবর। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহ ফকির ও সন্ন্যাসী বিদ্রোহ। ইনকা সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? দক্ষিণ আমেরিকা। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ। পানিপথ কোথায় অবস্থিত? দিল্লির অদূরে। জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা কে? রবার্ট ম্যালথাস। দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? শামসুদ্দিন ইলতুৎমিশ। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন কে? শায়েস্তা খান। টোডরমলের নাম কোন সংস্কারের সাথে জড়িত? রাজস্ব। খাজনা তত্ত্বের প্রবর্তক কে? David Ricardo. আধুনিক গণতন্ত্রের জনক কে? জন লক। চড়ক ছিলেন একজন চিকিৎসক।